রাজনীতিবিদের কাছে একটি আবেদন এবং জানতে চাই, আজকে আমরা কাদেরকে সরাইয়ে, কাদেরকে এরশাদকে আমরা সরিয়ে, আজকে এরশাদের যেই গডফাদারকে আজকে আমরা আজকে দীর্ঘ আজকে 14-15 বছর আজকে তারা পাথরের মতন আজকে বসে রয়েছে। সারা বাংলার জনগণ যদি ঐক্যবদ্ধভাবে যদি তাদেরকে না সরায়, তাহলে এদেশের মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
দেশকে একটি জাহান্নামের টুকরায় পরিণত করা হয়েছে। দেশের মানুষ অত্যন্ত কষ্ট করে জীবনযাপন করছে। দেশে চুরি, রাহাজানি, ধর্ষণ সকল প্রকার অপরাধ যেমন বৃদ্ধি পেয়েছে, দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে মানুষের জীবন অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। এর মধ্যে এই অবৈধ সরকার ক্ষমতা অধিষ্ঠিত হয়ে একের পর এক তাদের স্বার্থ হাসিল করার জন্য দুর্নীতি এবং লুটপাটের মাধ্যমে এদেশের অর্থনীতিকে চরমভাবে ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে খেলাফত মজলিস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে ৮ দফা দাবিকে সামনে নিয়ে আমরা আগামী 14 অক্টোবর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করতে যাচ্ছি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যানজট সহ আজকে এই সরকার সকল ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। মানুষের এতটাই না বিশ্বাস উঠেছে, সকলেই তাদেরকে ঘৃণা করে তাদেরকে চলে যেতে বলছে, কিন্তু নির্লজ্জার সাথে তারা কিভাবে থাকা যায় সেই পাইতারা করে যাচ্ছে।
দল নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিতে হবে। দল নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিতে আপনার এত ভয় কিসের? আপনি এত ভয় পান কেন? যদি সাহস থাকে সংবিধানের দোহাই দিয়ে আপনি ক্ষমতায় বসে থাকতে চান, মনে রাখবেন সংবিধানের কোন আর্টিকেল, কোন অংশ পরিবর্তন করা যায় না। এই কথা বলা এটাও অসাংবিধানিক। আপনারা জানেন এই সরকার ক্ষমতায় আসার পর থেকে এদেশের অসহায় আলেম ওলামা নিরীহ মানুষের উপরে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে এখন পর্যন্ত তাদেরকে জেলে ভরে রেখেছে। আমরা আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশ থেকে এই স্পষ্ট দাবি জানাই, অনতি বিলম্বে সকল রাজবন্দী সহ সাধারণ বন্দীদেরকে যারা নিরপরাধ তাদেরকে মুক্তি দিতে হবে।
এভাবে যদি চলতে থাকে সাধারণ মানুষের পরিস্থিতি দিন দিন ভয়ানক হতে থাকবে। বর্তমান সরকার এদেশের সাধারণ মানুষের উপর জুলুম করছে, বর্তমান সরকার এদেশের সাধারণ মানুষের অধিকারের উপর আঘাত করছে। বর্তমান সরকারের প্রতি আহ্বান থাকবে সাধারণ জনগণের দিকে খেয়াল করে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তিনি দিন দিন বৃদ্ধি করছেন, সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে সাধারণ ক্রয় ক্ষমতার ভিতর আসতে। আর দেশের মানুষের অধিকার আদায় রক্ষার্থে বর্তমান সরকার যেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন গঠিত করে, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।